নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে লাইক দিয়ে দেখাটা শুরু করো। দেখো আমি এখানে বেশ কিছুটা সজনে পাতা নিয়ে নিয়েছি। এই সজনে পাতাটা আমি কিভাবে রান্না করি সেটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পুরো রেসিপিটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে এইভাবে বানালে খেতে কতটা ভালো লাগে। তার জন্যে এই পাতাটাকে সবের প্রথম বেছে নিতে হবে। এদিক ওদিক ভালো করে দেখে নেবো যে এতে কোনো পোকা টোকা আছে কিনা। তারপর শুধু বোকাটা ধরে পাতাগুলোকে টেনে নিলেই হয়ে যাবে। চলো তাহলে পাতাগুলো বেছে নিয়ে ফিরে আসছি। দেখো পাতাগুলো সব ডাঁটি থেকে আমি আলাদা করে নিয়েছি এইভাবে। আর যেহেতু পাতাগুলো খুব ছোট ছোট, তাই এগুলো আর বঁটিতে কেটে ছোট করতে হবে না। এইভাবে শুধু বোঁখা থেকে টেনে পাতাগুলোই নিয়ে নিলে হয়ে যাবে। এরপর আমি এই শাকে দেওয়ার জন্যে আমাদেরই গাছের ছোট বেগুন নিয়েছি। এই বেগুনগুলো কিছুটা পোকা টোকাও মনে হচ্ছে আছে, তাই ভালো করে বেগুনগুলোকে দেখে কেটে নিতে হবে। চলো তাহলে শাকটা প্রথমে ধুয়ে নিই। দেখো শাকটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তার সাথে আমি বেগুনগুলোকেও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। বাড়ির গাছের বেগুন দুটা একটা পোকা বেরোবে না এটা তো হতেই পারে না, কারণ শুধু বেগুন আমরা খাবো পোকারা খাবে না তা কি কখনো হয়? তাই পোকাও ছিল, আমি সেগুলো বাদ দিয়ে বেগুনটাকে কেটে নিয়েছি। এবার এটা পুরো রেডি। চলো এবার রান্নাটা শুরু করি। দেখো আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে সবের প্রথম কড়াতে সজনে পাতাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এটা একটু ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে শাকটাকে একটু খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেবো। আর শাক প্রথমে দেখতে অনেকটা লাগে, কিন্তু যখন এতে রান্না হবে, লবণ টবণ দেওয়া হবে, তখন শাকটা অনেকটাই কমে যাবে। এইভাবে ভালো করে একটু শাকটাকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। আবারও 2-3 মিনিট বাদে ঢাকনাটা আমি সরাচ্ছি। দেখো শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। এভাবে দেখে নেওয়ার পর এবার শাকটাকে নাবিয়ে নেব। চলো শাকটাকে নাবিয়ে নিই।
দেখো শাকটাকে নাবিয়ে কড়াটা একটু জল বুলিয়ে ধুয়ে নেওয়ার পর এতে এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে আর একটু গোটা জিরে। দেওয়ার পর 2 মিনিট এগুলোকে ভেজে নেব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো চা চামচের মাপে 1 চামচ রসুনকে ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে একটু ভেজে নেব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। সব বেগুনগুলো দেওয়ার পর ভালো করে উল্টে পাল্টে এবার বেগুনটাকে নাড়তে থাকবো। 3-4 মিনিট ধরে বেগুনটাকে এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে যখন দেখব নাড়া হয়ে গেছে, তেলটা লেগে গেছে সব বেগুনে, তখন দিয়ে দেবো হলুদ। পরিমাণ মতো হলুদ দেওয়ার পর আবারও বেগুনটাকে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও বেগুনটাকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এরপর আমি লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। লবণের সাথে চিনিটা দিলে টেস্টটা ভালো হয়। আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে বেগুনটাকে নাড়তে থাকবো। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিলাম, কারণ লঙ্কাটা ততটা ঝাল ছিল না, সেই জন্যে একটু বেশি করে কেটে দিয়ে দিলাম। লঙ্কাটা যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে। পেঁয়াজটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে বেগুনটাকে নাড়তে থাকবো। যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ উল্টে পাল্টে নাড়ব। এরপর এতে দিয়ে দেবো ভাপিয়ে রাখা শাকগুলো। সব শাকগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে শাকটাকে নাড়তে থাকবো। এখনই বেশ সুন্দর একটা সেন্ট হচ্ছে। আর এইভাবে শাকটা বানালে খেতে এত ভালো লাগে যে তোমরা যখন বানাবে তখন বুঝতে পারবে। একটু ঢেকে দিলাম। 2-3 মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। আবারও খুন্তি দিয়ে ভালো করে শাকটাকে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এতে করে সব কিছু বেশ ভালো করে ভাজা হবে। বেশ সুন্দর করে যখন এদিক ওদিক করে নাড়া হয়ে যাবে শাকটা, তখন শাকটাকে আমি আবারও একবার ঢেকে দেবো। যেহেতু শাকে কোনো জল দেব না, তাই একটু ভালো করে সেদ্ধ হবে এইভাবে ঢেকে ঢেকে বানালে।
আবারও 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরাচ্ছি। এবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেখে নেবো যে শাক, বেগুন এগুলো সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেখে নেওয়ার পর দেখলাম যে ভালো করে ভাজা হয়ে গেছে সবগুলো। এবার আমি নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে রাখার জন্যে এই প্লেটটা নিয়েছি, এই প্লেটটার মধ্যে নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে সজনে শাকের রেসিপিটা একদিন করে দেখো, খেতে খুব সুন্দর লাগে। আর যেহেতু সজনে শাকটা একটু শক্ত হয়, তাই তার সাথে এইভাবে বেগুনটা দিয়ে ভাজা করলে দুর্দান্ত লাগে খেতে। এটা সবের সাথেই খাওয়া যাবে, পান্তা ভাত, জলঢালা ভাত, গরম ভাত সবের সাথেই খাওয়া যাবে। বন্ধুরা, আশা করি আমার এই সজনে শাক ভাজার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে এইভাবে সবাই সজনে শাকের রেসিপিটা বানিয়ে খেতে পারে। আজকের মতো বিদায়, টাটা।